হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। শুরু করতে যাচ্ছি সে আমার বন্দিনী, লিখেছেন তাসনিয়া হুসাইন। সাইমা বেগমের মুখে প্রশংসা ছায়া। মাশাআল্লাহ, কি সুন্দর মেয়ে হইছে রেহানা তোর। এই তো আপা, কলেজে পড়ে, সামনে পরীক্ষা। থাক এখানে, আমরা দেখব, পরীক্ষার সময় গিয়ে পরীক্ষা দিয়ে আসবে। এসব নিয়ে কথা হচ্ছিল দুই বোনের মাঝে। রাহির মুখে স্নিগ্ধতা, ফর্সা ত্বক, চোখে হালকা কাজলের রেখা, পাতলা গোলাপি ঠোঁট আর কোমর ছুঁই ছুঁই ঢেউ খেলানো চুল। দেখতে অসম্ভব মায়া ওই মুখের আদলে। ওই দিনেই রেহানা বেগম চলে যান। সাইমা রহমান অনেক রান্নাবান্না করেন বোনের জন্য, তাকে খাইয়ে দেন এবং বাড়ির জন্য সাথে করে পাঠিয়েও দেন। বাকি তিনটা মেয়ে বাড়িতে একা আছে, ওদের বাবা কাজে, মধ্যবিত্ত পরিবার, এভাবেই চলছে তাদের জীবন। কোনো রকমের খেয়ে দেয়ে জীবন পার করছেন এইরকমই। মেয়েটাকে নিয়ে নিশ্চিন্ত রেহানা বেগম যে এখানে থাকলে ভালোই থাকবে। আর আদ্রিয়ানের মতো ছেলের সাথে বিয়ে হলে ওর কপাল খুলে যাবে। কে চায় না তার মেয়ে সুখী হোক? মেয়ের সুখের জন্য এই যন্ত্রণা তুমি সহ্য করে নেবে। সাইমা বেগম তো রাহিকে নিয়ে পড়েছেন, কি খাবে না খাবে বারবার জিজ্ঞেস করছেন। জান্নাতের সাথেও কথাবার্তা বলে রাহি। খুব মিশুকে মেয়ে, সবার সাথে সহজে মিশে যায়। আয় রাহি, তোকে তোর ঘর দেখাই। আদনান সাহেব আর আবিরের কড়া নিষেধ ছিল ঈশার ঘর যাতে কাউকে দেওয়া না হয়। তাই সাইমা বেগম রাহিকে দোতলা একটা রুম দেন, আদ্রিয়ানের ঘরের পাশেই। রাহি সাইমা বেগমের সাথে সাথেই হাঁটা ধরে। সাইমা বেগম নিয়ে যান তাকে তার প্রস্তুত করা সেই রুমে। হালকা গোলাপি রঙে সাজানো রুমটা, জানালার পাশে ছোট টেবিল, পাশে বইয়ের র্যাক। পড়তে পারবি এখানে বসে, আলো বাতাস ভালো থাকে। রাহির চোখে বিস্ময়। খুব সুন্দর মামুনি। রাহিরা চার বোন এক রুমে থাকতো। অনেক কষ্ট করেই বড় হয়েছে সে। এত বড় রুম শুধু তার একার জন্য, এটা ভেবেই অবাক সে। কিন্তু আবার বোনদের জন্য কষ্ট হচ্ছে তার। সে আসতে চায়নি এভাবে সবাইকে ছেড়ে। অনেকবার বলেছে বাবা মাকে, কিন্তু তারা ওকে পাঠিয়ে দিয়েছেন অনেক বুঝিয়ে। সাইমা বেগম স্নেহভরা গলায় বলেন, তুই আমার মেয়ের মতোই, এটাকে নিজের বাসা মনে কর। ঘর জুড়ে এক ধরনের শান্তি। রাহি তাকিয়ে থাকে জানালার বাইরে। একটা নতুন জীবন শুরু হলো যেন তার, যেখানে আশ্রয় আছে, আছে কিছুটা ভালোবাসা। বীর এখন কলম্বিয়ার পূর্ণ নিয়ন্ত্রণে। মেক্সিকোর পর এই অঞ্চল তার জন্য আরও এক শক্তিশালী ঘাঁটি। এভাবে সে একে একে তার সাম্রাজ্য বিস্তার করেছে। তার নাম ছড়িয়ে পড়েছে বিশ্বজুড়ে।
আন্ডারওয়ার্ল্ডের সবাই তার নাম শুনলেও ভয় পায়। একটা আতঙ্কের নাম Rajvir Alvarez, the king of shadow. বিশাল দোতলা অফিস রুমে বসে আছে সে। রুম জুড়ে দেওয়ালে ঝুলছে পৃথিবীর সবচেয়ে দামি পেন্টিং। কাচের জানালা দিয়ে দেখা যায় পাহাড়, বন আর সমুদ্র। চারপাশে গার্ড, সামনে কাচের টেবিল। তার পাশে বসে আছে নিকো, সান্তিয়াগো, মেটিয়াস আর ডিয়েগো। নিকো একটা ম্যাপ টেনে টেবিলে বিছিয়ে বলে, কলম্বিয়ার এই অংশ পুরোপুরি আমাদের দখলে এখন। এখানে কোকেন উৎপাদনের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে পৃথিবীর পরিবেশ ও দরিদ্র শ্রমিক। বীর গম্ভীর গলায় বলে, আমরা এখান থেকে শুধু কোকেনই নয়, অস্ত্র ব্যবসা শুরু করব, কিন্তু মুখোশ পরে নয়। লিগ্যাল ব্যবসা আড়ালে সব কিছু চলবে। কলম্বিয়া তারা কি কি করবে এই নিয়ে আলোচনা করছে। প্রথমেই তাদের টার্গেট ফার্মাসিউটিক্যাল কোম্পানি। কোকেন ও অন্যান্য ড্রাগ বৈজ্ঞানিক গবেষণা নামে প্রক্রিয়াকরণ ও পাচার। তার স্পোর্টস প্রোডাক্ট কোম্পানি, ক্রীড়া সামগ্রী প্রস্তুতের নামে আন্তর্জাতিক চালান ও মানি লন্ডারিং, মাইক্রোফাইন্যান্স অর্থ বৈধ করার পথ তৈরি। কোকেনের রিফাইনিং ল্যাব তারা করবে গভীর জঙ্গলের ভেতর। ডিয়েগো বলে, প্রথম ধাপে আমরা স্থানীয় মেয়র, পুলিশ অফিসারদের কিনে ফেলব। বীর সিগারেট টেনে বলে, খেয়াল রেখো সব কাজ ঠিক মতো হয় কিনা। ক্যাটালিনা থাকেনি প্রাসাদে। কালকের ঘটনা রেশ ধরে সকালবেলায় সিনালোয়ার উদ্দেশ্যে রওনা দেয়। ইসাবেলা তাকে আটকানোর চেষ্টা করলেও তিনি থাকেননি, ইসাবেলাকে রেখেই চলে যান। কিন্তু এলিসাকে এখানে কি হয় না হয় সব কিছু তাকে জানানোর জন্য বলে দিয়ে গেছে। ইসাবেলা রয়েছে, তার উদ্দেশ্য ভিন্ন। যেহেতু এখানে সে নিকোকে পেয়েছে, তাই এক পাও নড়বে না এখান থেকে। বিকেলের দিকে কয়েকজন মহিলা এসে পৌঁছায় বীরের প্রাসাদে। হাতে ভিন্ন ধরনের জিনিসপত্র, ভারী ভারী ব্যাগ, বক্স। যে জায়গার যে জিনিসটা ভালো সেইখানকার সেই সেই জিনিসগুলো আনা হয়েছে। হীরা, পান্না, রুবি, নীলকান্তমণি, সাদা সোনার হালকা সেট, চোকার, ব্রেসলেট, আংটি, নামি দামি ডিজাইন, জামদানি, কাঞ্জিবরম, বেনারসি সিল্কের শাড়ি, সিল্ক স্যাটিন, লেস, ওয়ার্নেট ডিজাইনের গাউন, ডিজাইনার কাজের সালোয়ার স্যুট, জুতা, পারফিউম, মেকআপ, ডিওর এর সব কিছু ব্যবস্থা করেছে বীর ঈশার জন্য। সব কিছু দিয়ে ভরিয়ে রাখবে তাকে সে। এই মেয়ের উপর সে সন্তুষ্ট, তাই তার জন্য এই সামান্য উপহার। সবাইকে বাড়িতে আনিয়েছে, এখান থেকে যা যা ওর পছন্দ সেগুলো বাছাই করে নিতে। জানালার ধারে দাঁড়িয়ে আছে ঈশায়া। বাইরের নীলচে আকাশ ভেসে থাকা মেঘ যেন তার চোখের ভেতরকার ধূসরতাকে ছুঁয়ে গেছে। তার দীর্ঘ চুল হাওয়ায় উড়ছে নিঃশব্দে। তার ঠিক পিছনে দুই গার্ড, একজন ডান পাশে, একজন বাঁয়ে।
চোখ মুখ শক্ত করে দাঁড়িয়ে আছে। তাকে 24 ঘন্টা নজরে রাখার নির্দেশ তাদের। কিছুক্ষণ পর নরম অথচ ধীর পায়ে শব্দে মারিয়া এলেনা ঘরে প্রবেশ করে। ম্যাম, বস আপনার জন্য কিছু জিনিস অর্ডার করেছেন, যেগুলো আপনার পছন্দ। আপনাকে সেগুলো নিতে বলেছে। আপনি নিচে আসুন। ঈশা একটুও নড়ল না, না পিছন ফিরে তাকালো। তার দৃষ্টি জানালার বাইরের দিকে বিস্মিত শূন্য। আমার কিছু লাগবে না। তার কণ্ঠ কোমল, কিন্তু ভিতরে রাগ। ওদের চলে যেতে বলো। মারিয়া নত মুখে কিছুক্ষণ চুপ থাকে, তারপর সাহস করে আবার বলে, ম্যাম, বস বলেছেন আপনাকে আসতেই হবে। আপনি কিছু না নিলে স্যার রেগে যাবেন। ঈশা চোখ বন্ধ করে একটু নিঃশ্বাস ফেলে। ভয়ের নয়, এরকম জেদের গন্ধ মিশে আছে তাতে। আমি কিছু নিব না। তার শব্দগুলো ধীরে ধীরে ধ্বনির মতো ছড়িয়ে পড়ে ঘরে। গার্ডদের চোখের কোণে খানিকটা অস্বস্তি। এই মুহূর্তে সবার মনে একটা কথাই ঘোরে, যদি বস জানতে পারে তখন কি হবে? সাইমা বেগম বসেছেন রাহিকে নিয়ে। একটা বাটিতে নারকেল তেল গরম করেছেন, তার নিজের হাতে বানানো তেল। মেয়ের চুলের খুব যত্ন নিতেন তিনি। রাহির চুলে নারকেল তেল মাখাতে গিয়ে ঈশার কথা মনে পড়ে যায় তার। চোখের সামনে ভেসে ওঠে ঈশার চুল বেঁধে দেওয়া, তার হাসি মুখ, তেল মাখানো নিয়ে কত ঝগড়া, বাবার কাছে কত নালিশ। হঠাৎ করেই ভিতরটা মোচড়ে ওঠে। রাহি তার কাঁধে মাথা রেখে বলে, মামুনি কেঁদো না, আমি আছি তো, আমিও তো তোমার মেয়ে। সাইমার মুখ মুছে বলেন, হ্যাঁ, এজন্যই তো তোকে নিয়ে এসেছি। তুই তো আদ্রিয়ান ভাইকেও দেখবি। আমার ছেলেটা একেবারে ভেঙে গেছে রে, ধীরে ধীরে নিজেকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। তুই ছোট আমি জানি, কিন্তু মামুনির জন্য একটু সাহস কর। আমার ছেলেটা এমন রাগী না, এখন এমন হয়ে গেছে। তুই ওকে একটু বোঝা। আমি তোকে সাফার মতো করে সব কিছু শিখিয়ে দেব। তুই সাফার মতো করে চলবি। সাফা যা যা করতো, যেভাবে জামা কাপড় পরতো, ওর চলাফেরা সব কিছু তোকে রপ্ত করতে হবে। কাল তোকে নিয়ে শপিং মলে যাব আমি। আদ্রিয়ানের সব বিষয়ে খেয়াল রাখবি, ঠিক আছে? আমার ছেলেটাকে স্বাভাবিক হতে সাহায্য কর মা। মা হয়ে ছেলের এই অবস্থাটা আমি আর নিতে পারছি না। মেয়েটাকে তো আর হারিয়েছি, ছেলেটাকে এভাবে তিলে তিলে শেষ হয়ে যেতে দেখতে পারবো না। কিন্তু মামুনি, আবির ভাইয়া তো কত ভালো, আমার সাথে কত সুন্দর করে কথা বলল। আদ্রিয়ান ভাইয়া তো শুনেও না শোনার ভান করে চলে গেছে, আমাকে অপমান করলো। আমি তার সাথে কথা বলতে পারবো না বলে মুখ ফুলায় রাহি। ও এখন এরকম হয়ে গেছে রে, না হয় আমার আদ্রিয়ান আর ঈশা সারাদিন এই বাড়িটাকে মাতিয়ে রাখত। কি থেকে কি হয়ে গেল। আমার মেয়েটা আজ নেই, ছেলেটাও হারিয়ে গেছে।
উফ মামুনি, তুমি মন খারাপ করো না তো, শুধু দেখবে সব ঠিক হয়ে যাবে। মারিয়া এলেনা এসে জানানোর পর একে একে সবাই বেরিয়ে গেছে তাদের আনা জিনিসপত্র গুটিয়ে। এখন তিনি এই ভয় পাচ্ছেন বস এটা শোনার পর কি করবেন, কিন্তু তাকে তো জানাতেই হবে, না জানালে তার রক্ষে নেই। এই জায়গায় ডিয়েগো স্যারকে ছাড় দেননি বস ম্যামের কথা না জানানোর জন্য, সেদিকে তারা তো কেউ না। মারিয়া এলেনা এনরিকোকে ফোন দিয়ে জানায় সব বীরকে জানানোর জন্য। রিকো গিয়ে সেটা বীরকে জানায়। বীর তখন কলম্বিয়ার তার নতুন ব্যবসায় খুঁটিনাটি নিয়ে সবার সঙ্গে পরিকল্পনায় ব্যস্ত। খুব ভরা তীব্রতা, কণ্ঠে অনমনীয় দৃঢ়তা। পুলিশ থেকে রাজনীতিবিদ সবাই আমার মুঠোয়। এখন আমরা কিভাবে কোকেন সরবরাহ করব, রুট কি হবে, কোথায় গুদাম হবে, সব কিছু নিখুঁত চাই। ঠিক সেই সময় রিকো এসে বীরকে জানায়, বস, ম্যাম আপনার পাঠানো জিনিস নিতে নারাজ। ম্যাম কিছু নিতে চাননি। উনি বললেন তার কিছু লাগবে না। তিনি বাইরে আসতেও অস্বীকার করেছেন। চুপ হয়ে যায় বীর। কথাটা বুঝতে তার সময় লাগে। তার পাঠানো উপহার রিজেক্ট করা, তার আদেশ অমান্য করা, তাকে হেয় করা। কয়েক সেকেন্ড কেউ কিছু বলতে সাহস করে না। তারপর হঠাৎ করে হাওয়ার শব্দে সবাই একটু নড়ে ওঠে। বীর এক ঝটকায় সামনে থাকা কাচের অ্যাস্ট্রেটি তুলে দেওয়ালে ছুঁড়ে মারে। মুহূর্তে চূর্ণ বিচূর্ণ হয়ে যায় সেটা। কি বললি তুই? তার কণ্ঠে গর্জে উঠল, দেওয়াল কাঁপে। ম্যাম কিছু নিতে চান না, বললেন ওনার ইচ্ছা নেই, রিকো কাঁপা কাঁপা গলায় বলে। বীর ধীরে ধীরে উঠে দাঁড়ায়। তার চোখ দুটি লাল হয়ে উঠেছে, আগুন জমে আছে সেখানে। এই মেয়ে কি ভেবেছে নিজেকে? সে না খেয়ে না পরে কিছু না নিয়ে আমার ওপর মানসিক যুদ্ধ চালাচ্ছে। এভাবে পার পেয়ে যাবে সে? আমার কাছ থেকে রেহাই পাওয়া একটা ছেলে মানুষই চেষ্টা করে রক্ষা পাবে? তার কণ্ঠের নিচে চাপা বিষ। তাহলে লিটল হার্ট, তোমাকে মনে করিয়ে দিতে হবে তুমি কোথায় আছো, কার জিম্মায় আছো। বীরের সাথে এইসব ছেলে মানুষই করে পার পেয়ে যাবে না তুমি। আমার একটু নরম আচরণে তুমি পার পেয়ে গেছো, তাহলে এখন রিয়েলিটিতে তোমাকে আসতে হবে। ভালো কথায় মানুষ যখন তুমি না, তাহলে তো কঠোর হতেই হয়। বীর এক ঝাপটায় চেয়ারে উল্টে ফেলে, গ্লাস টেবিল থেকে তুলে আছড়ে ফেলে দেয় মেঝেতে। কাঁচ ছিটিয়ে যায় চারদিকে। রেগে তার মাথা ছিঁড়ে যাচ্ছে।
ক্ষণে ক্ষণে মেজাজ হারাচ্ছে সে। এইটুকুনি একটা মেয়ের সাহস কি করে হয় বারবার তার আদেশ অমান্য করার? উপস্থিত সকলেই স্তব্ধ বীরের এমন আচরণ দেখে। তোমার এই জেদ আমি এমনভাবে ভাঙব মেয়ে, দেখবে আর সারা জীবন মনে রাখবে। আমার বাধ্য করো না খারাপ হতে, সহ্য করতে পারবে না তুমি। বীর কিছু একটা ভেবে ফোনটা হাতে নেয়। ফোনটা কেটে রাখতেই তার ঠোঁটে ধীরে ধীরে জন্ম নেয় এক শীতল কুটিল হাসি। তোর এই জেদ আমি ভাঙব, এমনভাবে ভাঙব যে নেক্সট টাইম আমার অবাধ্য হতে হাজারবার চিন্তা করবি। এখনও বুঝিসনি তুই কার সঙ্গে খেলতে যাচ্ছিস। তোকে ছাড় দিয়েছি বলেই এই অবস্থা। ভালো ব্যবহার হজম হয়নি না? এখন দেখবি বীর আলভারেজ কি জিনিস। তার রাগ এমন এক জায়গায় পৌঁছায় যেখানে যুক্তি আর সংযমের জায়গা থাকে না। আশপাশের লোকজনের দিকে না তাকিয়ে দরজা ঠেলে বেরিয়ে যায় বীর। নিকো দূর থেকে তাকিয়ে বীরের চলে যাওয়া দেখে, চোখে অস্বস্তি আর অজানা শঙ্কা। এই মেয়েটা বীরের মধ্যে এমন কিছু জাগিয়ে তুলেছে যা আমাদের জগতে নিষিদ্ধ। দুর্বলতা মৃত্যু ডাকে, আর বীর এখন অপ্রতিরোধ্য হয়ে উঠেছে। তাদের লক্ষ্যের মাঝে এই মেয়েটা না আবার বাধা হয়ে দাঁড়ায়। বীরের গাড়ি দ্রুত চালাচ্ছে, স্টিয়ারিং ঘোরাচ্ছে শক্ত হাতে। রাগে তার চোখে আগুন, মুখে ঠান্ডা প্রতিজ্ঞা। তোর এই নীরব যুদ্ধের অবসান এবার আমি টানব। আজ তোর সব তেজ আমি মাটিতে গড়িয়ে দেব। প্যালেসের এক অন্ধকার ঘরে বিছানার এক কোণে ছিটিয়ে বসে ঈশা হেঁচকি তুলে কাঁদছে। কেন এমন হচ্ছে? বাবা মা থেকেও সে তাদের থেকে এত দূরে। বাবার কথা মনে হচ্ছে বারবার। কতদিন চকলেট খায় না সে। বাবা যে আর আনে না তার জন্য। বাবা কি ভুলে গেছে আমাকে? বাবা এসে ডাকে না আর কখনো। বাবার ডাক শোনা হবে না। মায়ের কোলে মাথা রেখে গল্প শোনা হয় না। মায়ের আঁচলের সাথে লেপ্টে থাকা হয় না। মায়ের হাতে খায় না কতদিন। আজ সব কিছু অন্ধকার। নিজেকে কলঙ্কিত মনে হচ্ছে তার বারবার। ওই লোকটার ছোঁয়ায় নিজেকে অপবিত্র মনে হচ্ছে। নিজেরই নিজের প্রতি একটা ঘৃণা কাজ করছে। আমি কি আর আগের আমি আছি? আমাকে কি আর কেউ গ্রহণ করবে ফিরে গেলে? তার মনটাই যেন পচে যাচ্ছে এই নির্যাতনে।